আসসালামু আলাইকুম। Bangladesh এর প্রতিটি মানুষকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি। আপনারা আমার আমি যে চিত্র Bangladesh এর বিভিন্ন জায়গায়, বিভিন্ন কেন্দ্রে, বিভিন্ন জেলায় যে ছবি, যে তথ্য আমাদের কাছে এসেছে, শত শত হাজার হাজার মানুষ ভোর থেকে তারা ভোট কেন্দ্রে গিয়ে দাঁড়িয়ে আছে। সাড়ে সাতটার আগের থেকে লম্বা লাইন প্রতিটা কেন্দ্রে। আপনাদের এই যে দায়িত্ববোধ, এই দায়িত্ববোধটা আর একটু কয়েক ঘন্টার জন্য আপনাদেরকে সময় বাড়াইতে হবে। আপনারা জুলাইতে এই দেশে জীবন দিয়েছেন, আপনার সন্তান আপনার নিজের চোখের সামনে মারা গিয়েছে, আপনার এই দেশের মানুষ দাঁড়িয়ে বলেছে যে আমার ভাইকে গুলি করার পরে আমি আমার ভাইয়ের লাশ না নিয়ে যাব না, আমার ভাইয়ের আহত রক্তাক্ত শরীর না নিয়ে আমি এখান থেকে যাব না। পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে আপনারা টেনে হেসড়ে আপনার আহত ভাইকে নিয়ে এসেছেন। আপনারা সেই জাতি। আপনাদের প্রতিটা কেন্দ্রে আপনি যে ভোটটা দিয়েছেন সেই ভোটটা রক্ষা করার দায়িত্ব আপনার। আপনি সেই ভোট গণনা হবে, ভোট কেন্দ্র থেকে সেটা প্রকাশ হবে, ঘোষণা হবার পরে সেটা আপনারা রিটার্নিং অফিসারের কার্যালয়ে পাঠিয়ে দিবেন। আপনার কোনো আপনার কাজ নেই, আপনি তারপরে যায় নাক ডেকে তেল দিয়ে তারপরে ঘুমায়েন। কিন্তু এই সময়টুকু আপনাদের আশপাশে যেখানে Jamaat ইসলামের ভাইরা যেখানে এই ভোট কেন্দ্রে থাকবে তাদের পাশে থাকবেন, তাদেরকে আপনারা পাহারা দিয়ে তারপরে রাখবেন। তাদের উপরে যদি কেউ আক্রমণ করতে আসে, কোনো দল, কোনো সন্ত্রাসী গ্রুপ যদি তাদেরকে হামলা করতে আসে, আপনার দেয়া ভোটের বাক্স কেউ যদি ছিনিয়ে নিতে আসে, সেটা রক্ষা করার দায়িত্ব আপনার। আমরা কালকে থেকে আজকে পর্যন্ত সারা Bangladesh এ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে তারা তাদের যে হীন প্রচেষ্টা, তাদের যে ঘৃণ্য পরিকল্পনা, সেটা বাস্তবায়ন করার চেষ্টা করেছে Bangladesh এর মানুষ, Jamaat ইসলামী Bangladesh এবং সবশেষ সেনাবাহিনীর কথা না বললেই না, তারা এগুলো আপনার রুখে দিয়েছে। সেনাবাহিনীর একটা অংশ গতকালকেও চেষ্টা করেছে যে নীলফামারীর যে ঘটনাটা, Jamaat এর আমির তাকে বিমানবন্দরে বিমানবন্দরে সে আসছিল, সে বিমানবন্দরে তো সে কারোর কাছে টাকা বিলি করে নাই, সেখানে তো সে ভোট কিনতে যায় নাই, তার বাড়ি নীলফামারী, সে এখানে বিমানবন্দর থেকে তার পঞ্চাশ লাখ টাকাকে বানানো হয়েছে বিপুল পরিমাণ অর্থ। Bangladesh এ পঞ্চাশ লাখ টাকা এখন কোনো বিপুল পরিমাণ অর্থ না, এটা হচ্ছে এক নাম্বার কথা। দুই নাম্বার, সে কোনো জায়গায় ভোট কিনতে যায় নাই। তিন নাম্বার হলো, তারে এই জায়গাতে যে আপনি আটক করলেন, এই একই ধরনের ঘটনা, একই এর চাইতে বেশি পরিমাণের টাকা শহীদুদ্দিন চৌধুরী অ্যানির লোকের কাছে পাওয়া গিয়েছে এবং সেটা টাকা দিচ্ছিল মানুষকে, ভোটের মাঠে পাওয়া গিয়েছে। সেই টাকাটা পেয়ে তাকে সাথে সাথে ছেড়ে দেওয়া হয়েছে। বিভিন্ন টেলিভিশনে তাদের দলের লোকজন দিয়ে থ্রেট করা হয়েছে এই নিউজ তাড়াতাড়ি সরাইতে। যমুনা টেলিভিশন তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, হুমকি দিয়ে তারপরে বলা হয়েছে নিউজ সরাইতে। তারা বলেছে আশি লাখ টাকা পাওয়া গিয়েছে, সেই টাকা কিছুক্ষণ পরে পনেরো লাখ টাকা হিসেবে তারা আবার নিউজ করেছে। এভাবে দুইটা ঘটনাকে দুইভাবে উপস্থাপন করা হয়েছে। আমরা গণমাধ্যমের গতকালকে থেকে যেই ভয়ঙ্কর রূপ দেখেছি, তারা পাঁচ তারিখ থেকে এক বিন্দু পরিমাণ কোনো শিক্ষা নেয় নাই। গণমাধ্যমের যারা আছেন, এসব সাংবাদিকরা এখনো পর্যন্ত এইসব অসভ্য কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, মনে করার কোনো কারণ নাই যে আপনি একটা নিউজ করবেন আর সেটা Bangladesh এর সব মানুষ হুমড়ি খেয়ে পড়বে, আপনার কথা বিশ্বাস করে তারপর যা ধানের শীষে ভোট দিয়ে আসবে। সেদিন Bangladesh এর বহু আগে ইলিয়াস পিনাকিরা উঠিয়ে দিয়েছে। আপনাদের চাইতে বহু বড় প্রভাবশালী, প্রতাপশালী, ক্ষমতা সম্পন্ন এক ফেরাউন এই দেশে ক্ষমতায় ছিল। তারা যখন কিনা ঘুমাইতো, ঘুমের মধ্যে আমাদের ছবি চোখে দেখতো, তাদেরকে শান্তিতে থাকতে দেয়নি। আপনারা এখনো এত বড় কোনো চ্যাটের বাল হয়ে যান নাই যে আপনারা যা মনে চায় তাই বলবেন আর এই দেশের মানুষই করবে। আমি ইলিয়াস আজ থেকে সেই দুই হাজার চোদ্দ সালের ইলেকশনে আমার অবস্থান যেভাবে এই দেশের নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে ছিল, আজকেও সেখানে আছে, সারা জীবন সেখানে থাকবে। নিজের ব্যক্তিগত অনেক বড় বড় স্বার্থ বাদ দেয়া এই দেশের যেসব নির্যাতিত মানুষ আছে, যারা অত্যাচারিত মানুষ আছে, যারা সংকটে আছে, সমস্যায় আছে, তাদের পাশে ইলিয়াস দাঁড়িয়েছে। বহু ক্ষমতাশালী লোকজনের সাথে সম্পর্ক নষ্ট করেছে, খুব একদম খুব অসহায় নির্যাতিত মানুষের জন্য, তাদের জন্য কথা বলতে গিয়ে, তাদের অধিকার আদায় করতে যায় বহু প্রতাপশালীদের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে। সো আপনাদের এই দেশের মানুষকে আপনারা যদি চান যে আপনারা যা মনে চায় বলবেন আর সেই দেশের মানুষ আপনাদের এইসব কথাবার্তা সব শুনে ফেলবে, এটা মনে করার কোনো কারণ নাই। আজকের চিত্র দেখেন, আপনি কয়টা রিউমার ছড়াবেন, কয়টা গুজব ছড়াবেন? এই দেশের মানুষ ভোট দিচ্ছে, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভোট দিচ্ছে। আপনি এই ভোটের এগুলো গুজব ছড়ায় আপনারা এই করে ফেলবেন। অতএব সাবধান করে দিচ্ছি ভাই, এই নির্বাচনকে ঘিরে যদি মনে করে থাকেন বিশেষ কোনো দলকে আপনাদের ক্ষমতায়, কালকে থেকে যে নিউজ আপনারা করেছেন, বিশেষ করে একাত্তর টিভি, মানুষ হয় নাই এখনো পর্যন্ত। এখানে এক দলের দালালরা বের হয়ে আরেক দল আছে, তারা এসে আর টিভি এরা এসে নিউজ করছে। দ্বার প্রান্তে তারেক রহমান প্রধানমন্ত্রী আবার গণভবনের দরজার মধ্যে যা দাঁড়ায় আছে। আরে বাবা রে বাবা, মানে অবস্থা করুণ অবস্থা। তারা প্রধানমন্ত্রী না পারে বানায় দেয়, পত্রিকা অফিসে যদি সেই ক্ষমতা থাকতো কালকে বসায় দেয়, আজকে নির্বাচন হইতে দিত না। এরকম পরিস্থিতি এটা করেছে এই দেশের গণমাধ্যম। তাদের এই ভয়ঙ্কর রূপ কালকে থেকে দেখছি। আজকে আশা করি এই মানুষের, আপনাদের লোকজন তো বাইরে আছে, মাঠে দেখছে কেন্দ্রগুলোর অবস্থা, আমরাও দেখছি। অতএব এদেরকে একটু বোঝার চেষ্টা করেন, এদের চোখের ভাষা দেখার চেষ্টা করেন, কি বলতে চায় এরা, কি বুঝাইতে চায়, কে কাকে ভোট দিবে, কারা ক্ষমতায় আসবে। এখনো সময় আছে কিছুক্ষণের জন্য। সো খুব সাবধানে আপনাদেরকে কাজ করতে হবে। সেনাবাহিনী, সেই নীলফামারীতে যে ঘটনাগুলো হয়েছে সেখানেও ডিজিএফআই তিন চারজন অফিসার জড়িত, কিন্তু এই সেনাবাহিনীর কিছু অংশ তারা এখনও চেয়েছে যে কোনোভাবে হচ্ছে বিএনপিকে ক্ষমতায় এনে তারপরে দেড় বছরের মাথায় শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে, এই দেশের রাজনীতিতে নিয়ে আসতে হবে।
এই অবস্থা এই দেশে চলবে না। আপনারা হাসিনাকে আর আওয়ামী লীগকে, ইন্ডিয়াকে যে যত আনতে চাবেন সে তত সমস্যায় পড়বেন। তার বিরুদ্ধে আজকে আমি পিনাকি, আমরা কেন আজকে আপনাদের বিরুদ্ধে থাকব? আপনারা পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত প্রথমেই বুকে চিনচিন করে রে আপনার এই শেখ মুজিবের ইয়েতে মূর্তি ভাঙা দেখা, এটা দিয়ে শুরু হয়েছে। তারপরে আপনারা আওয়ামী লীগের প্রতি প্রেম, আওয়ামী লীগের এই দৃশ্য দেখে আপনাদের খুব খারাপ লেগেছে। তারপরে আওয়ামী লীগকে এই দেশে রাজনীতি করতে দিবেন, সব মামলা তুলে নেবেন, আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, এগুলো বহু শয়তানি। দুই দিন আগে তারেক রহমানের মতো মানুষ বলে শেখ হাসিনার সন্তানেরা, পরিবারের লোকজনেরা যদি চায় তাহলে রাজনীতিতে আসতে পারেন। আপনি কে ভাই? আপনি আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার কে? আপনি এখন প্রধানমন্ত্রী হয়েছেন? আপনি এই যে ঘোষণাটা দিলেন, এই ঘোষণা দিয়ে আপনার অর্ধেক ভোট নষ্ট করেছেন। আপনারা মনে করেন যে আওয়ামী লীগের ভোট নিয়ে Bangladesh এ আওয়ামী লীগের ভোট নাই ভাই। কয় পার্সেন্ট নেবেন? পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট? ভোট দিতে যাবে না অর্ধেক, যেগুলি যাবে তাদের উপরে আপনারা যে নির্যাতন করেছেন এই গেল দেড় বছরে এই মামলা বাণিজ্যের নামে, এগুলো আওয়ামী লীগের লোকজন ভুলে গিয়েছে। তারা আপনারা ভোট দিবে যায়, আপনার দলের হয়ে মিছিল করবে, আপনার সাথে মিটিং করবে, যায় যদি ভোট দিতে যায়, যায় দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আসবে। গ্যারান্টি দিলাম আপনারে, ইনশাল্লাহ আজকে নির্বাচনের পরে এটা রেজাল্ট পাবেন। বহু গবেষক, বহু ভবিষ্যৎবাণী, গোয়েন্দা টোয়েন্দা অনেক কিছু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর কথা মনে আছে না? মনে আছে? নাকে খত দিয়া তারপরে কথা বলতে হবে। তোরা আবার ফের এখন এসে অনেক এরা ভবিষ্যৎবাণী দেওয়া শুরু করছে। এরকম সত্তর পার্সেন্ট তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে গিয়েছেন, বিএনপি চলে এসেছে, এরকম তোদের এই সত্তর পার্সেন্ট তোরা আওয়ামী লীগের পক্ষেও এরকম তোরা জরিপ বানায় তারপর প্রচার করছিলি। সে আওয়ামী লীগের সত্তর পার্সেন্ট লোক কই? একুশ কোটি বাইশ কোটি মানুষের দেশে পাঁচ পার্সেন্ট মানুষ যদি রাস্তায় নেমে আসতো হাসিনার জন্য, আজকে হাসিনারে যাইতে হইতো না। তারা কোথায়? পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে তোরা নাই হয়ে গিয়েছিস। এটাই হয় বর্জুয়া এই পুঁজিবাদী শাসন ব্যবস্থায় যারা নিজের পেটের চিন্তা করে তাদের রাজনীতিগুলো রাতারাতি পরিবর্তন হয়ে যায়। যারা আওয়ামী লীগ করতো তাহাই এখন বিএনপি, বিএনপির অবস্থা খারাপ হবে তারাই আবার আওয়ামী লীগে যায় যোগ দিবে। এরা নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করে না, রাস্তাঘাটে মানুষের টাকা পয়সা নিয়ে চাঁদাবাজি করে তারপর রাজনীতি করে। এই জন্য এদের রাজনীতির জন্য কোনো মায়া নাই। অতএব যে কথাগুলো বললাম, Bangladesh এর মানুষের কাছে অনুরোধ থাকবে ভাই, আপনারা আর কয়েকটা ঘন্টা আপনাদেরকে কষ্ট করতে হবে। আপনারা ভোট দিয়ে চলে গেলে হবে না, রুটিন করে তারপর আপনাদের যাইতে হবে। কিছু মানুষ যাবেন, খাওয়া দাওয়া করবেন, রেস্ট নিয়ে আবার আসবেন। ভোট গণনার পর থেকে প্রতিটি সেকেন্ড ভোট কেন্দ্রের বাইরে পাহারা দিতে হবে। এখানে কোনো সন্ত্রাসীকে কোনো সন্ত্রাসী কার্যকলাপ করতে দেওয়া হবে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা এই Bangladesh এর যেই পরিবর্তনের হাওয়া আমাদের Bangladesh এর ভাগ্যাকাশে আমরা দেখছি। সেই পরিবর্তন যদি হয়, এটা আপনি আমার জন্য করবেন না, এটা ডক্টর শফিকুর রহমানের জন্য করবেন না, Jamaat ইসলামের জন্য করবেন না, আপনার জন্য করবেন। আমি গতকালকে আমার ভিডিওতে বলেছি ভাই, আমি Jamaat ইসলামের কেউ না, আমি Jamaat ইসলামের এমপিও হব না, মন্ত্রীও হব না, Jamaat ইসলামের কাছে আমি কোনো সুবিধা আনতে যাব না। কিন্তু আপনাদের জন্য আমি আজকে এই যে সেনাবাহিনীর সাথে আমার সমস্যা বিডিআরকে নিয়ে, আমার সেনাবাহিনীর সাথে সমস্যা, সরকারের সাথে সমস্যা, আসিফ নজরুলের সাথে সমস্যা, এই সমস্যা এই দেশের আলেম সমাজের এখনও প্রায় চার পাঁচ হাজার আলেম এখনও জেলখানায় আছে। এই যে তেজগাঁ থানার তেজগাঁ থানা ছাত্র শিবিরের সেক্রেটারি এখন পর্যন্ত জেলখানায় আছে। এদেরকে নানান মামলা, কিসের সব সন্ত্রাস বিরোধী আইন, এই আইন সেই আইন, এইসব মামলায় তাদেরকে আটকে রাখা হয়েছে। এই Bangladesh এর জন্য তো এই দেশের মানুষ মারা যায় নাই। পরের দিন বলেছি, পরের দিন যে আসিফ নজরুলকে যে আপনি এই সন্ত্রাস বিরোধী আইন এটারে বাতিল করেন, এইখানে যারা এর আগে আটক হয়েছে সব কটারে ছাড়েন, ছাড়েন নাই তারা, এখনও সেই ব্যক্তিগুলো জেলে। আপনাদেরকে আল্লাহ মানে এই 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 যে আজাব, এই আজাব আল্লাহ আমার মনে হয় না জীবনে কোনোদিন মাফ করবে। তাদের কারণে আপনারা আজকে চেয়ারে বসে আছেন, অথচ সেই মানুষগুলো এখনো জেলখানায় আছে। বিডিআরের পরিবারগুলো।